জামায়াতে ইসলামের সাথে যে ইসলামী দলগুলোর ঐক্যের কথা হচ্ছে, সেখানে কি জমিয়তে উলামায়ে ইসলাম থাকবে কিনা, এই ব্যাপারটা যদি
না, আমরা আপাতত এখানে থাকবার কোনো সম্ভাবনা দেখছি না। আমি একটু আগেই বলেছি যে আমাদের আদর্শের জায়গাটা, মৌলিকত্বের জায়গাটা আমাদের কাছে অত্যন্ত স্পর্শকাতর। আমরা কমিটেড সূচনাকাল থেকে ঐতিহ্যগতভাবে। এই জন্য আমরা আমাদের আদর্শকে, দলীয় মৌলিকত্বকে সমুন্নত রেখে আমরা সামনের দিকে সিদ্ধান্ত নেব। আমি যতটুকু বলেছি এতটুকু, that's enough, এর বাইরে আর কোনো।
অনেকে বলছে যে তাহলে কি যদি ইসলামী ঐক্য যেটা না থাকলে তাহলে কি বিএনপির সাথে নির্বাচনে যাবে ওলা, এটা যদি ক্লিয়ার একটু করে দিতেন আপনি।
আমাদের এখনো পর্যন্ত সেই সিদ্ধান্ত হয়নি। জি, আমাদের সিনিয়র সহসভাপতি উত্তর দিচ্ছেন। জি।
নির্বাচন এটা প্রত্যেক দল চিন্তা করবে তার আদর্শ রক্ষা করা এবং সে নিজে নির্বাচনে পাশ করা, এটা হবে মূল। এই জন্যে জোট কার সঙ্গে হবে কার সঙ্গে হবে না এটা চূড়ান্ত সময়ে দল বিবেচনা করবে, বিবেচনা করে এরপর এটা নির্ণয় করবে কার সঙ্গে যাবে কার সঙ্গে যাবে না। এখন কোনো দলের ব্যাপারে আমরা সুনির্দিষ্টভাবে কথা বলতে চাই না, কারো পক্ষেও না কারো বিপক্ষেও না।